রাশিয়া ভারতকে আমরা জানাই দিতে চাই যে শোনো, কোরআনের আমেরিকায় নয়, কোরআনের বাড়ি পাকিস্তানে নয়, কোরআনের বাড়ি চীনে নয়, কোরআনের বাড়ি ভারত নয়, কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। আর লৌহে মাহফুজে হাত দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কারীম কত সুন্দর করে হেফাজত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন তো, কোরআনটা যিনি হেফাজত করেন তিনি কে? আল্লাহ তাআলা যদি এই কোরআন হেফাজত করার দায়িত্ব কোন দলের হাতে দিত, কোন ব্যক্তির হাতে দিত, কোন রাষ্ট্রের হাতে দিত, আল্লাহর কসম আল্লাহর কোরআন এইরকম আর থাকতো না, সুবিধা মতো আমরা বানাই নিতাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই কোরআনটা এমন এক জায়গার মধ্য দিয়ে হেফাজত করে, ছোট্ট একটা তলবে ইলম মাদ্রাসার ছাত্র, আজকেও তো কয়েকজন ছাত্র এইভাবে মাথায় পাগড়ি নিয়েছে, যারা কোরআনের হাফেজ হয়েছে, তাদের একেবারে সিনার ভিতরে আল্লাহর কোরআনের এখানে যেই রকম লেখা আছে ওই রকম ছোট্ট সিনার ভিতরে 30 পারা কোরআন সংরক্ষণের ব্যবস্থা যিনি করে দিয়েছেন, চিল্লায় বলেন তিনি কে? এমন এক জায়গায় সংরক্ষণ করছে, যদি তারে জবাই কইরা কাইটা বাগা বাগা করা হয়, তারপরে ওখান থেকে কোরআন বাহির করা যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, বিস্তারিত বলার সুযোগ নেই। তাহলে বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। এবার 3 নাম্বার শেষ প্রশ্ন, এবার একটু জানতে চাই, এবার একটু জানতে চাই, আপনারা বলেন তো আমার বন্ধুগণ, এবার যদি কোরআনকে বলি, কোরআন বুঝলাম তোমার বাড়ি হলো লৌহে মাহফুজে, বুঝলাম তোমার বাড়ি হলো লৌহে মাহফুজে, তোমার মধ্যে ভুল নাই, সন্দেহ নাই। এবার একটু বলবানি তোমার জন্মের মাস কোনটা? কোরআন কত সুন্দর করে জানাই দেয়, পারেন আমার সঙ্গে পড়েন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদান লিন-নাস, হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। কি মজার কথা আল্লাহ কইছে, ভালো করে বুঝেন। আল্লাহ জানাই দিলাম, খুব ভালো করে বুঝবেন, আবার জবাবও দিবেন। আল্লাহ বলে, রমজান তো সেই মাস যে মাসে আমি কোরআন নাযিল করেছি। ও জাজর এলাকার মুসলমানেরা আওয়াজ দিয়া বলেন, এই যে আরবি 12টা মাস আছে, এই 12টা মাসের মধ্যে রমজান মাসের দাম বেশি না কম? সবাই বলেন নাই, বেশি না কম?
আমরা তো মনে করি রোজা রাখার কারণে রমজানের দাম বেড়ে গেছে, আমরা মনে করি সাহরি খাওয়ার কারণে রমজানের দাম বেড়ে গেছে, আমরা মনে করি তারাবির নামাজ পড়ার কারণে রমজানের দাম বেড়ে গেছে। আমার নবী কয়, না রে উম্মত, না না না, এই জন্য রমজানের দাম বাড়ে নাই। রমজান মাসের দাম বাড়ার পিছনে একটাই কারণ, ওই কারণটা হলো, জোরে আওয়াজ দিয়া বলেন, এই রমজান মাসের উপর যিনি কোরআন নাজিল করেছেন তিনি কে? একটা মাসের উপর কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের দাম যদি আল্লাহ বাড়াই দেয়, একটা মাসের উপর কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের সম্মান যদি বাড়ায় দেয়, তাহলে যেই মানুষের জন্য আল্লাহ কোরআন নাজিল করলেন, যেই মানুষকে মুক্ত করার জন্য কোরআন নাজিল করলেন, যেই মানুষকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত দেওয়ার জন্য কোরআন নাজিল করলেন, এই মানুষগুলা যদি কোরআনকে অনুসরণ করে, অনুকরণ করে, মহব্বত করে, ভালোবাসে, বাস্তব জীবনে প্রয়োগ করে, আওয়াজ দিয়া বলেন, কোরআনওয়ালা মানুষগুলোর দাম যিনি বাড়াই দিবেন তিনি কে? সম্মানিত ভাইরা, আর বিস্তারিত যাচ্ছি না। তাহলে জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো দুইটা। এক নাম্বার ঈমান, ঈমানের অল্প কথা বলছি, অনেক কথা বাকি আছে। দুই নাম্বার হলো আমিলুস সলিহাত, এটা আরেকটা লম্বা বয়ান, ওই দিকে যাওয়ার সুযোগ নাই। এবার শুধু আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, জান্নাতে যাওয়ার জন্য শর্ত দিলেন দুইটা, এবার জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ কি শর্ত দিলেন? একটু আওয়াজ দিয়া বলেন, জানার দরকার আছে না নাই? তাহলে আসুন আল্লাহর কোরআন থেকে শুনে জাহান্নাম থেকে কিভাবে বাঁচবো। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনের ভিতরে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুব ভালো করে বুঝেন, আমার দিকে তাকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঘোষণাটা কার? মনোযোগ দেন, ঘোষণা কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ বলে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলে, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা শোনাবো না যেই ব্যবসাটা করলে জাহান্নামের আযাব থেকে বাঁচা যায়? আমাদেরকে আল্লাহ বললেন, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা শোনাবো না যেই ব্যবসাটা করলে জাহান্নামের আযাব থেকে বাঁচা যায়। সুবহানাল্লাহ বলেন। কি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চান না?
আমরা বললাম আল্লাহ আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আল্লাহ আমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই। আল্লাহ বলে বান্দারে, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও শর্ত হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, সবাই কোন। আল্লাহ কয় জাহান্নাম থেকে বাঁচতে হলে শর্ত হলো তিনটা। আমরা বললাম আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো দুইটা, আপনি আমাদেরকে জানাইলেন। এবার একটু বলেন জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে? বান্দা বলে, আল্লাহ বলে বান্দারে তিনটা কর্মসূচি। এক নাম্বার হলো, ভালো করে বুঝেন, এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। বলেন জাহান্নাম থেকে বাঁচতে হলে ঈমান আনতে হবে একজনের উপর, তিনি কে? দুই নাম্বার হলো ওয়া রাসূলিহি, আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আর তিন নাম্বার হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহ তোমার জান আর মাল দিয়া আল্লাহর জমিনের ভিতরে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। এই তিনটা কর্মসূচি যাদের জীবনে পাওয়া যাবে, আওয়াজ দিয়া বলেন তো জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের মালিক করে দিবেন কে? তিনটা, তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান আর মাল। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ জবাব খুব ভালো করে বুঝবেন। হ্যাঁ বৃদ্ধ বাবাজি জবাব দিবেন, মনে প্রাণে বিশ্বাস যেটা সেটাই জবাব দিবেন। জোরে আওয়াজ দিয়ে বলেন আমাদের জানের মালিক কে? সবাই কয় নাই, বলেন আমাদের জানের মালিক কে? জানের মালিক যদি আল্লাহ হয়, একটু আওয়াজ দিয়ে বলেন তো, এই যে আমাদের মাল, এই যে আমাদের সম্পদ, এই মাল আর সম্পদের মালিক কে? তাইলে বোঝা গেল জানের মালিকও আমি না, আমার যে মাল আর সম্পদ এইগুলার মালিকও আমি। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ বন্ধু, জানের মালিকও আমি না, আমাদের যে মাল আমাদের যে সম্পদ এইগুলানের মালিকও আমি না। তাহলে আমার জান আমার মাল, ওই যে আল্লাহ বলছে, শিখাই দিছে বান্দা তুমি কও, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব হবে একজনের জন্য। জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ কয় সব আমার জন্য, তাহলে জান এটা কার? আস্তে কেন, জোরে কর। এই যে আমাদের মাল, এই যে আমাদের সম্পদ, বলেন এটা কার? তাইলে বোঝা গেল জানের মালিক আমি না, আমার যে মাল আর সম্পদ এইটার মালিক। কথা বলে।
বুঝা লাগছে, কয় হুজুর টিয়া চাইবে, খুব চালাক, এই জন্য কইতে চায় না। হ্যাঁ, জানের মালিকও আমি না, মালের মালিকও আমি না, আমার জান আর মালের মালিক একজন। বলেন বলেন তিনি কে? শুধু আমানত রাখছে। অনেক গার্মেন্টস এর কর্মী ভাইরা আছে, আবার অনেক বাড়িওয়ালাও আছে। ও বন্ধু, চাকরিজীবীও আছে। চাকরিজীবী 8 ঘন্টা চাকরি করে, বেতন পায় 30,000, 40,000, 50,000। গার্মেন্টস এর শ্রমিক আমার প্রিয় ভাই, সে 10 ঘন্টা চাকরি কইরা বেতন পায় 18,000। আওয়াজ দিয়া বলেন তো এইরকম আছে না নাই? খাটি বেশি আমি, বেতন পাই কম। তাইলে বোঝা গেল আল্লাহ এই যে টাকা দেয় এটা আল্লাহর পক্ষে আমানত। আল্লাহ কয় এটা তোর কাছে রাখলাম, দেখমো সময় মতো চাইলে দেসনি, এটা তোর কাছে রাখলাম, অনাথ এসে চাইবো দেসনি, তোর কাছে রাখলাম, আলেম ওলামারা এসে মাদ্রাসার জন্য চাইবো দেখমু দেসনি। আল্লাহ কয় এই আমানত তোর কাছে রাখলাম, বিভিন্ন সময় গরিব এতিম বিধবা আইসা তোর কাছে চাইবো বান্দা, আমি দেখবো তুই দেসনি, বান্দা এই সম্পদ শুধু তোর কাছে রাখছি আমি আল্লাহ পরীক্ষার জন্য। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। এই জন্য সবাই তো সবসময় প্রস্তুতি থাকে না। তারপরও এই মাহফিলে আমার পরে আব্দুর রহিম আল মাদানী ভাই আলোচনা করবে, আপনারা খুশি না বেজার? আপনাগর তো সান কপাল, বুঝেন আপনাদের কি কপাল? সান কপাল যে আপনাকে বাড়ি এনআইএ বাড়ি করছে, আজকে বাড়ির মানুষ বাড়িতে ওয়াজ করবে। জোরে কোন না মারহাবা। আলহামদুলিল্লাহ। ভাই ওয়াজ করার আগে আপনারা যদি অনুমতি দেন, যদি কোন যে লড়াচড়া করতাম না, উঠা বসা করতাম না, মাদ্রাসার লেগে কিছু চাইমো, আপনি পারলে দেন, না পারলে না দেন, অন্তত আমিন বললেও খুশি হবেন কে? আস্তে নয়, জোরে বলেন খুশি হবেন কে? তাহলে কি অনুমতি দিচ্ছেন? আমি কি কিছু চামো? চাইলে কেডা কেডা যাইবেন একটু হাত জায়গায় দেখান তো। ওই একটা যাইবো গা, সবাই থাকবো, একজন গেলে গা, ও আবার হাত নামাই লাইছে। জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। তাহলে এই মাদ্রাসার লাইগা জামিয়া ইসলামিয়া মাহমুদিয়া মাদ্রাসা গাজীপুর, এটার লাইগা আমি লাখ লাখ টাকা চাইতাম না। আপনারা।